থাইল্যান্ডে এখন পর্যন্ত বন্যায় মৃতের সংখ্যা দুইশো ছিয়াত্তর জন। মালয়েশিয়া ও ভিয়েতনামে ভারী বর্ষণ ও ভূমিধসে দুইজনের প্রাণহানি ঘটেছে। ইতোমধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত মধ্যাঞ্চল সহ দেশের অনেক এলাকায় আবারও বৃষ্টি হতে পারে। এতে নতুন ভূমিধসের আশঙ্কা তৈরি হয়েছে। এ কারণে উদ্ধার কাজ ব্যাহত হওয়ার ঝুঁকি রয়েছে। খাদ্য, আশ্রয় এবং চিকিৎসার অভাব ক্ষতিগ্রস্তদের জন্য প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব আবহাওয়া সংস্থা ও স্থানীয় জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ পূর্ব এশিয়ায় বন্যা এবং ভূমিধসের মাত্রা বাড়ছে। অতিবর্ষণ, অপর্যাপ্ত অবকাঠামো এবং নগরায়ন এই প্রাকৃতিক বিপর্যয়কে আরও তীব্র করে তুলেছে। অধিকাংশ ক্ষতিগ্রস্ত মানুষ এখনও নিরাপদ আশ্রয়, খাদ্য এবং চিকিৎসা সেবা পাচ্ছে না। আন্তর্জাতিক সাহায্য এবং স্থানীয় পুনর্গঠন কার্যক্রম সময়োপযোগী না হলে ক্ষয়ক্ষতি আরও বাড়তে পারে। বন্যার এই চিত্র শুধু একটা খবর নয়, হাজারো পরিবারের ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া জীবন ও এক নিঃশব্দ আর্তনাদ। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা কিংবা থাইল্যান্ড, দুর্যোগের ধাক্কা পুরো অঞ্চলকে নড়বড়ে করে দিয়েছে। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ খাদ্য, আশ্রয়, চিকিৎসা ও দীর্ঘমেয়াদী পুনর্বাসন। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও দুর্বল অবকাঠামো ভবিষ্যতে এমন বিপর্যয় আরও ঘন ঘন ফিরিয়ে আনবে। তাই এখনই প্রয়োজন পরিকল্পনা, প্রস্তুতি আর আন্তর্জাতিক সহযোগিতা, নয়তো আগামী দিনের হিসাব আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।